হ্যাঁ ম্যাডাম, আমি আপনার বাড়ির গেটের সামনে দাঁড়িয়ে আছি। Taniya, আমি তোমাকে ছাড়া বেঁচে থাকতে পারবো না।
দেখো, বাড়িতে আমাদের ভালোবাসা কখনোই মেনে নেবে না। বাড়িতে আমার বিয়ের জন্য অনেক বড়লোক ঘরে ছেলে দেখেছে। তোমাকে কতবার বলেছি ভালো একটা চাকরি করো, না হলে ভালো একটা ব্যবসা করো, সেটাও করতে পারলে না।
আমি তো চেষ্টা করছি, সব কিছু কি আমার হাতে? আর তাছাড়া আমি যত টাকা ইনকাম করি তাতে তোমার আর আমার খুব ভালোভাবেই চলে যাবে।
হুমায়ুন, বোঝার চেষ্টা করো, এতে আমার কিছু করার নেই।
তোমরা মেয়েরা না শব্দটা বলেই পার পেয়ে যাও, আর ছেলেরা দুহাত বাড়িয়ে দেয়, আপন করে নিতে চায়। মেয়েদের সাপোর্ট চাই, দেবে আমার সঙ্গ?
I am sorry.
Hello, ওই হ্যালো, এই যে মিস্টার, আপনি কি ভাবছেন? ওই ঘরে ফ্রিজটা রাখা আছে, গিয়ে চেক করুন। Taniya, ফ্রিজটা সারা হয়ে গেলে পেমেন্টটা করে দিও। আমি এখন অফিস যাচ্ছি।
ঠিক আছে।
আর হ্যাঁ, আজ আমার অফিস থেকে ফিরতে একটু লেট হবে, তুমি খাওয়া দাওয়া সেরে শুয়ে পড়ো।
আচ্ছা ঠিক আছে। হুমায়ুন, তুমি কেমন আছো?
হ্যাঁ, আমি ভালো আছি।
হুমায়ুন, একটা কথা জিজ্ঞাসা করব?
কি কথা বলো?
তুমি বিয়ে করেছো?
সেটা জেনে তুমি কি করবে?
এমনিই জিজ্ঞাসা করছিলাম তুমি বিয়ে করেছো কি না। যাকে তুমি বিয়ে করেছো সে সত্যি অনেক ভাগ্যবতী।
হুম, এখনকার মেয়েরা জীবনসঙ্গী হিসেবে চায় ধনী ও স্টাইলফুল ছেলে। তোমার কি মনে হয় আমার স্ত্রী সুখে থাকবে?
ভালোবাসা বড়লোক গরিব দেখে হয় না। একটা মেয়ে চায় তার স্বামী তাকে কতটা সুখে রাখে, শুধু এইটুকুই একটা মেয়ের জীবনে চাওয়া।
এই কথাটা যদি তুমি আগে বুঝতে। আর তাছাড়া আমি এখনও বিয়ে করিনি। আর হ্যাঁ, তোমাদের ফ্রিজের একটা পার্টস খারাপ হয়ে গেছে, সেটা এখন আপাতত আমার কাছে নেই, সেটা কাল এনে লাগিয়ে দেব।
কিরে বন্ধু, এখানে মন খারাপ করে বসে আছিস যে? তোর হারিয়ে যাওয়া প্রেমিকার কথা মনে পড়ছে?
না রে বন্ধু, আজকে যাদের বাড়ি ফ্রিজ সারতে গিয়েছিলাম সেটা আমার এক্স গার্লফ্রেন্ডেরই বাড়ি।
তাহলে ও তোকে কিছু বলেছে নাকি?
ও তেমন কিছু বলেনি, কিন্তু ওকে দেখে আমার বুকের ভেতরের ক্ষতটা আবার উসকে উঠেছে।
আরে বন্ধু, তুই ওকে নিয়ে কোনো চিন্তা করিস না, ও ওর জীবনে সুখে আছে।
ভাই, ও ওকে দেখে মনে হচ্ছিল ও একদম সুখে নেই।
ভাই, ও তোকে নিয়ে নাটক করছিল, ওকে নিয়ে তুই চিন্তা করবি না। অনেক ভেবেছিস ওকে নিয়ে, এবার ভাবাটা বন্ধ কর, না হলে আরো কষ্ট বাড়বে। একটা মেয়ে দেখে বিয়ে করে ফেল।
হুম, ভালো আর আমি জীবনে এমন কিছু ব্যথা বেদনা থাকে না, সারা জীবন ভালো থাকতে দেয় না। জীবনে সেই ব্যথাগুলো বারবার ফিরে আসে, সেই ব্যথা কখনোই সুখে থাকতে দেয় না।
আমাকে ছেড়ে কখনো যাবে না তো?
না, আমি তোমাকে ছেড়ে কখনো যাব না। হয়তো তুমি আমাকে ছেড়ে চলে যেতে পারো, তবুও আমি তোমাকে জীবনে কখনো ছেড়ে যাব না।
আমিও তোমাকে ছেড়ে কখনো যাব না। বাড়িতে যদি না মানে তাহলে আমরা দুজনে পালিয়ে গিয়ে বিয়ে করব।
হুমায়ুন, তোমাকে কিছু দেব? চা, কফি, ঠান্ডা?
No thanks.
Humayun, তোমাকে একটা কথা জিজ্ঞাসা করব।
জিজ্ঞাসা করার আর কিছুই নেই, তবুও কি জিজ্ঞাসা করবে বলো?
তুমি এখনো বিয়ে কেন করনি?
চাইলেই তো আমি বিয়ে করে ফেলতাম, কিন্তু বিয়ে করতে গেলে তো জীবনে অনেক সাকসেস হওয়া দরকার, সেটা আমি হতে পারিনি।
আমাকে খোঁটা দিচ্ছ তাই না?
খোঁটা দেবো কেন? আমি তোমাকে খোঁটা দেওয়ার কে? আরে ছাড়ো না, আমার জীবন নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না, তুমি তোমার জীবন নিয়ে খুশি থাকো।
খুশি? আর আমার জীবনে তোমার কি মনে হয় আমি খুশি আছি?
মনে হবে কেন? তুমি তো তোমার জীবনে অনেক খুশি আছো। এত বড় লোক ছেলের সঙ্গে বিয়ে হয়েছে তোমার, এত বড় বাড়ি তোমাদের, জীবনে আর কি চাই?
হুমায়ুন, পয়সা আর সম্পত্তি মানুষকে সব খুশি দিতে পারে না। মানছি আমার কাছে ধন সম্পদ, বাড়ি গাড়ি সব আছে, কিন্তু আমার জীবনে আমি সুখী নয়, আমি ভীষণ একা।
কেন, এমন কি হয়েছে তোমার জীবনে?
আমার স্বামী আমার চাহিদা আর শখগুলো পূরণ করেছে। আমাকে দেওয়ার জন্য ওর কাছে অনেক টাকা আছে, কিন্তু আমাকে দেওয়ার জন্য ওর কাছে একটুও সময় নেই।
তাতে কি হয়েছে? তুমি তো টাকা পয়সা আর সম্পত্তি চেয়েছিলে, তাই না বলো?
না হুমায়ুন, টাকা পয়সা দিয়ে সব কিছু হয় না। আর তাছাড়া বিয়ের পরে এমন একটা দিন নেই যে তোমার কথা মনে পড়েনি। আমি বাড়ির প্রেশারে পড়ে বিয়েটা করেছি, কিন্তু আমি আজও তোমাকে ভালোবাসি আর সারা জীবন তোমাকেই ভালোবেসে যাব।
এইসব কথা বলে কোনো লাভ নেই তানিয়া, আমাকে আমার কাজ করতে দাও।
হুমায়ুন, আমাকে তুমি ভালোবাসো না? উত্তরটা দিয়ে গেলে না?
হ্যাঁ, আমিও ভালোবাসি, কিন্তু এখন তোমার বিয়ে হয়ে গেছে, আমি চলি।
Taniya, এক গ্লাস জল দাও। Taniya, Taniya,
হ্যাঁ হ্যাঁ বলো।
আমি কয়েকদিন ধরে লক্ষ্য করছি তুমি কিছু ভাবনা রয়েছো, তোমার কি কিছু হয়েছে?
না, তেমন কিছু হয়নি, শরীরটা একটু খারাপ।
আমি অ্যাপয়েন্টমেন্ট করে দিচ্ছি, তুমি ডাক্তারটা দেখে নিও।
তুমিও আমার সাথে চলো।
না, আমার যাওয়ার সময় নেই, আমি অফিসের কাছে বাইরে যাব। আমি ড্রাইভারকে বলে দিচ্ছি, তুমি ওকে নিয়ে চলে যাবে।
Taniya, কি হয়েছে? তুমি এভাবে চুপচাপ বসে আছো?
না না, আমার কিছু হয়নি।
এত জ্বর, চলো তোমাকে ডাক্তার দেখিয়ে নিয়ে আসি।
না না, আমাকে ডাক্তার দেখাতে নিয়ে যেতে হবে না, আমি ঠিক দেখিয়ে নেব। আগে তুমি তোমার ইন্টারভিউটা দিয়ে এসো।
না না, আমার ইন্টারভিউ আগে না, চলো তোমাকে ডাক্তার দেখিয়ে নিয়ে আসি।
Taniya, আমার যাওয়ার সময় হয়ে গেছে, তুমি সাবধানে থেকো, আমি আসি।
কেন ডেকেছো আমায়? কি দরকার?
কোনো দরকার ছাড়াই তোমাকে ডাকতে পারি না?
দেখো, তুমি যেটা ভাবছো সেটা ভুল। তোমার বিয়ে হয়ে গেছে, আর কোনো দরকার ছাড়া তোমার সঙ্গে দেখা করাটা ঠিক নয়। এইভাবে আমাদের দেখা করাটা মোটেও ঠিক নয়।
দেখো, আমার স্বামীর কাছে অনেক টাকা পয়সা আছে, কিন্তু আমি ওর কাছে সুখী নেই। আর টাকা পয়সা থাকলে শখ পূরণ করা যায়, সুখ কেনা যায় না। আর আমি সমস্ত সুখ তোমার মাঝে খুঁজে পাই।
এই কথাটা তোমার বিয়ের আগে চিন্তা করার দরকার ছিল। তুমি যেটা ভাবছো সেটা কখনোই সম্ভব নয়। আর আজকের পর থেকে আর কখনোই আমি তোমার সঙ্গে দেখা করব না।
হুমায়ুন, হুমায়ুন,
আরে দেবদাস, বল তোর কি খবর? আরে তুই কান্না করছিস?
না রে ভাই, ওর কথা মনে পড়ছিল,
বন্ধু, তুই নিজেকে অত কষ্ট দিস না, আমি তোর কষ্ট সহ্য করতে পারি না।
আগেকার কিছু পুরনো কথা মনে পড়ছিল, তাই চোখে পানি চলে এসেছে।
আরে ঠিক আছে ঠিক আছে, এবার একটা গার্লফ্রেন্ড বানিয়ে নে, ওকে ভুলতে সহজ হয়ে যাবে।
ওকে ভোলাটা কি এতই সহজ? তোর কি মনে হয় আমি ওকে ভুলতে পারবো?
আমি জানি কাউকে ভোলাটা এত সহজ না, কিন্তু চেষ্টা তো কর। এই দেখ আমার কাছে কত সিঙ্গেল মেয়ের ফটো আছে, দেখ তোর কোনটা পছন্দ।
আমার গার্লফ্রেন্ড চাই না, আমি এমনিই ঠিক আছি, তুই আমার জন্য টেনশন করিস না।
সেটা তো দেখতেই পাচ্ছি তুই কতটা ভালো আছিস। চল বাইরে চল, মনটা ভালো হবে।
না না, কোথাও যাব না, আমি এখানেই ঠিক আছি।
আরে চল তো।
হ্যালো, কে?
হুমায়ুন,
তানিয়া?
তুমি কেমন আছো?
ভালো, তুমি কেমন আছো?
আমিও ভালো। তুমি একবার আমার সাথে দেখা করবে?
আমাদের বিষয়টা নিয়ে কিছু ভেবেছো?
ভাবার আর কি আছে বলো? আর তুমি যেটা ভাবছো সেটা সম্ভব না।
কেন সম্ভব না? তুমি যদি আমার স্বামীর কথা বলো আমি ওকে ডিভোর্স দিয়ে দেব। না, আমার বিয়ে হয়ে গেছে বলে তুমি আমাকে দূরে সরে দিচ্ছ।
তোমার বিয়ে হয়ে গেছে বলে আমার কোনো যায় আসে না। আগে তোমাকে যেরকম ভালোবাসতাম আমি এখনও সেরকমই বাসি।
তাহলে তাহলে তুমি কি ভাবছো? চলো আমরা দুজনে কোথাও পালিয়ে যাই। এখানে থেকে থেকে আমার দম বন্ধ হয়ে আসছে।
তাহলে তাহলে তোমার স্বামী?
তুমি আমার স্বামীর কথা বলছো? ওর কথা বাদ দাও। ও একবার আমাকে বলেছিল ওর নাকি একটা গার্লফ্রেন্ড আছে।
সত্যি বলছো?
হ্যাঁ, আমি সত্যি বলছি। আমি এসব কথা আগে তোমাকে বলিনি। তুমি যদি আমাকে খোঁটা দাও।
দেখো, আমার কিন্তু ইনকাম সেই কুড়ি হাজারেই দাঁড়িয়ে আছে। তুমি আমার সঙ্গে থাকতে পারবে?
হ্যাঁ, থাকতে পারবো। আমার টাকা পয়সা ধন সম্পদ কিছু চাই না, আমি শুধু তোমার ভালোবাসা চাই। চলো, আমাকে তুমি নিয়ে চলো, আমি আর এখানে থাকতে পারছি না, প্লিজ।
দেখ ভাই, তুই যেটা করছিস সেটা একদমই ভুল। সামনে তোর জীবন পড়ে আছে, তুই নিজের জীবনটাকেও শেষ করছিস, ওর জীবনটাকেও নষ্ট করছিস।
কিন্তু ভাই, ও ওখানে সুখী নেই, ও এখনও আমাকেই ভালোবাসে।
তোকে যদি ভালোবাসতো তাহলে অন্য কাউকে আর বিয়ে করতুক না। আর সমাজ কি বলবে?
আমি ওসব কিছু জানি না। আমি ওকে ভালোবাসি আর ও আমাকে ভালোবাসে।
ভাই, তুই বোঝার চেষ্টা কর, তোকে যদি ভালোবাসতো তাহলে খারাপ সময় তোকে ছেড়ে যেত না।
তখনকার সময়টা ছিল আলাদা। ও বাড়ির প্রেশারে এসে বিয়ে করেছে।
ওর চক্করে পড়িস না, ও তোকে ধোকা দিচ্ছে।
হুমায়ুন, আমি সমস্ত গয়না ও টাকা নিয়ে চলে এসেছি, চলো আমরা পালিয়ে যাই।
না, আমরা পালাতে পারবো না।
কেন?
আমি অনেক চিন্তা করে দেখেছি, অনেক ভেবে দেখেছি। যখন আমার খারাপ অবস্থা ছিল তখন তুমি আমাকে ছেড়ে চলে গেছো। তুমি যদি সত্যি আমাকে ভালোবাসতে তাহলে কখনোই আমাকে ছেড়ে চলে যেতে না।
দেখো, সেই সময়টা আলাদা ছিল, বাড়ির প্রেশারে পড়ে আমি বিয়েটা করেছি।
না, তুমি সেদিনও আমাকে মিথ্যা কথা বলেছিলে আর আজও সেই মিথ্যা কথাই বলছো। তুমি তানিয়ার ভাই না? আমার মধ্যে কি কমেছিল তাই তোমরা তানিয়ার সঙ্গে আমার বিয়েটা দিলে না?
হ্যাঁ, আমি তানিয়ার ভাই। আর তুমি হুমায়ুন?
হ্যাঁ, আমি হুমায়ুন।
আমার বাপি তো শেষে তোমার সঙ্গে বিয়ে দেওয়ার জন্য রাজি হয়ে গেছিল, কিন্তু আমার দিদি তোমাকে বিয়ে করতে রাজি হয়নি।
তুমি ভালোবাসার নামে এত ছলনা করতে পারো, আমি সেদিনই বুঝে গিয়েছিলাম। তুমি আমাকে কেন, তুমি কাউকেই ভালোবাসতে পারবে না, কারণ তোমার মনের মধ্যে লোভ লালসা ছাড়া কিছুই নেই। সেদিন তুমি বাড়ির বাহানা করে আমায় ছেড়েছিলে, আর আজ স্বামীর গার্লফ্রেন্ডের কথা বলে আমাকে ফিরে পেতে চাইছো। তুমি ছলনাময়ী, তুমি তোমার মনের লোভ নিয়েই থাকো। Good bye.
Humayun, Humayun, Humayun.